নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. বিশেষ একটি আলোচনা। আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই যারা আমার ভিডিও দেখেন বা এই চ্যানেল ফলো করেন তারা ইতিমধ্যেই জেনে গেছেন যে শনিদেব বক্রি অবস্থায় যাচ্ছেন। কবে? না এই জুন মাসের উনতিরিশ তারিখে। শনিদেব মহাকাল পুরুষের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট। এই শনিদেব যখন বক্রি হচ্ছেন তখন বিভিন্ন রাশি এবং লগ্নের উপরে তার প্রভাব বিস্তার করবেন। তো আজকের আলোচ্য যে রাশি সেটি হচ্ছে কন্যা এবং লগ্নটি হচ্ছে কন্যা। যারা আজকে নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। দেখুন, শনিদেব নামটি শুনলেই আমরা কিন্তু আতঙ্কিত হয়ে পড়ি। কখনো সাড়ে সাতি, কখনো ধাইয়া বা কখনো কণ্টক শনি নামে বিভিন্নভাবে তার প্রভাব জনজীবনে নানাভাবে পীড়িত করে বলে আতঙ্কের মাত্রা বাড়ে। কিন্তু বাস্তবে এই শনিদেব সাধক গ্রহ, সাত্ত্বিক কর্মে নিযুক্ত। তিনি ন্যায় ফলদাতা এবং কার্মিক গ্রহ। মহাকাল পুরুষের দশ অর্থাৎ কর্মের ঘর এবং এগারো অর্থাৎ আয় লাভ সাফল্যের ঘর তার অধীনে। এই মহাকাল পুরুষের যেটা আমরা মেষ থেকে গণনা শুরু করি, তার দশম ঘরটি হচ্ছে মকর এবং এগারোতম ঘর হচ্ছে কুম্ভ। তো আমরা যখন কাজ করি তবেই তো তার থেকে আয় লাভ বা সাফল্য আসে। শনিদেব যেহেতু কার্মিক গ্রহ, কর্মফলদাতা, তিনি কর্মের দেবতা, সেই জন্যেই তাকে মহাকাল পুরুষের এই দশম ঘরটি কিন্তু দেয়া হয়েছে। আমাদের ঋষি মুনিরা মুনি ঋষিরা অনেক ভাবনা চিন্তা করেই কিন্তু এই বিন্যাসটি করেছেন। মহাকাল পুরুষের এই দুটি ঘর মকর এবং কুম্ভ, এই দুটি শনিদেবের অধীন। এই কুম্ভ রাশিতেই পঁচিশ ডিগ্রি অবস্থানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে উনত্রিশে জুন রাত বারোটা ছেচল্লিশ মিনিটে নাগাদ তিনি বক্রি হচ্ছেন। কুম্ভ শনিদেবের আনন্দময় ক্ষেত্র, মূল ত্রিকোণ। এই ঘরে শনিদেব মোটামুটি সুখে অবস্থান করেন বলে ধরা হয়। তিনি ন্যায় ফলদাতা বলেই বিচার করেন আমাদের কর্মের। কর্ম হিসেবে তিনি ফলদান করেন। যে ফল আসে কখনো সাড়ে সাতিতে, কখনো ধাইয়াতে, কখনো বা কণ্টক শনি রূপে। সুকর্মের ফল সবসময় খারাপ হয় না এবং বরং ভালো হয়। এই বক্রি অবস্থানে তিনি প্রায় সাড়ে চার মাসের একটু বেশি সময় অবস্থান করবেন। পনেরোই নভেম্বর তিনি আবার মার্গী গতি প্রাপ্ত হবেন শতভিষা নক্ষত্রে।
তার কারণ তিনি ইতিমধ্যেই চৌঠা অক্টোবর এই শতভিষা নক্ষত্রেই প্রবেশ করবেন এবং এই শতভিষা নক্ষত্রেই তিনি মার্গী হবেন। শাস্ত্রে বলা হচ্ছে যে কোনো গ্রহ যখন বক্রীভাবে আসেন তখন তাদের প্রদেয় ফল, তার ফল দেওয়ার ক্ষমতা এটা কিন্তু বেড়ে যায়, কারণ তাদের মধ্যে একটা বলবৃদ্ধি হয়। তার কারণ সেই গ্রহটি পৃথিবীর কাছাকাছি চলে আসে। এই যে বল বাড়ে তাকে বলা হয় চেষ্টা বল। শাস্ত্র বলছে কোনো বক্রী গ্রহ যখন গ্রহ বক্রী হচ্ছে তখন সেই ফলটা হয় আগের কিছু কাজ করেছেন, বকেয়া ফল যেটা হয়তো আপনি পাননি, সেই ফল দিতেই তিনি কিন্তু বক্রী হন। বক্রী অবস্থান কোনো গ্রহের ফলদান ক্ষমতা কিন্তু বেড়ে যায়। কুম্ভ বায়ুতত্ত্বের ঘর, শনিদেব নিজেও বায়ুতত্ত্বের একটি গ্রহ। এই সময় অনেক রাশি এবং লগ্ন কিন্তু শুভ ফল পেতে চলেছেন। তার মধ্যে অতি অবশ্যই আজকের আলোচ্য যে রাশি বা লগ্ন সেটি হচ্ছে কন্যা। কন্যা রাশি বা লগ্নের মানুষদের রাশি সাপেক্ষে ষষ্ঠে শনিদেব বক্রী হচ্ছেন। শাস্ত্র বলছে শনিদেব যদি ষষ্ঠে অবস্থান করেন সেটা কিন্তু শুভ অবস্থান হিসেবে ধরা হয়। এই মানে ষষ্ঠ ঘরেই তিনি বক্রী হলে তিনি আগের ঘরে ফলদান করবেন, অর্থাৎ ষষ্ঠ ঘরে আছে তিনি ষষ্ঠ ঘরের ফল যেমন দেবেন তেমন পঞ্চম ঘরেরও ফলদান করবেন। এখানে অবস্থান কালীন শনিদেবের দৃষ্টি আপনাদের অষ্টমে, আপনাদের দ্বাদশে এবং তৃতীয় পড়ছে। ফলত সেই ঘরগুলো থেকেও কিন্তু ফল আসবে এবং সেই ঘরগুলো ইতিমধ্যেই প্রভাবিত হয়ে আছে। এই সময় শনিদেবের অবস্থানের কারণে, বক্রী হওয়ার কারণে, যখন শনিদেব বক্রী হচ্ছেন শত্রুতার মধ্যেও বিজয় লাভ সম্ভব হবে। কোনো পুরনো কাজ যেটা এতদিন হয়তো আটকে ছিল সেই কাজ সম্পন্ন হওয়ার সম্ভাবনা থাকছে। এই সময় অ্যালার্জি, দাঁত ব্যথা যন্ত্রণা, পেটের ব্যামো এই সমস্ত কিন্তু কিছু ভোগাতে পারে। সম্পত্তির কারণে বা অন্য কোনো কারণে ভাই মানে ছোট ভাই বা বোন তাদের সঙ্গে সম্পর্কের কিছুটা অবনতি হতে পারে, কিন্তু কখনোই তা বিপদ সীমার উপর দিয়ে কিন্তু যাবে না। কারণ তৃতীয় ক্ষেত্রে যেখান থেকে আমরা ছোট ভাই বোন বিচার করি সেখানে দেবগুরু বৃহস্পতিরও কিন্তু অমৃতময় দৃষ্টি আছে, ফলে কোথাও একটা নিয়ন্ত্রণ অতি অবশ্যই থাকবে।
কন্যার ভাগ্যস্থানে দেবগুরুর অবস্থান ও কন্যা রাশিতে তার অমৃতময় দৃষ্টির কারণে কন্যা এই সময় অনেক বিপদ থেকে কিন্তু রক্ষা পাবেন। কর্মক্ষেত্রে শত্রুতা বাড়তে চলেছে, তবে সেই শত্রুটা কিন্তু বিশেষ ক্ষতি করতে পারবে না। এই সময় আপনারা ধৈর্য ধরে থাকবেন এবং শান্ত সৌম্য ব্যবহার করবেন, দেখবেন শত্রুর পরাজয় ঘটছে। সন্তানের স্বাস্থ্য নিয়ে কিছুটা উদ্বেগ থাকতেই পারে, সন্তানের স্বাস্থ্য কিছুটা তাই নিয়ে চিন্তা থাকতে পারে, কিন্তু বিশেষ চিন্তিত হওয়ার কারণ নেই, কারণ সন্তান পঞ্চম থেকে বিচার হয়, সেখানেও কিন্তু দেবগুরু বৃহস্পতির একটা শুভকর দৃষ্টি থাকছে। তৃতীয় বক্রদৃষ্টি কিছুটা আপনাদের মধ্যে তিরিক্ষে মেজাজ বা চিন্তার আধিক্য ঘটালেও এই সময় কিন্তু কোনো দিক থেকেই তেমন কিছু খারাপ হওয়ার সম্ভাবনা নেই। তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো শত্রু পরাজয় হবে, ধৈর্য ধরে থাকতে হবে, ভাই বোনের সঙ্গে সাময়িক অশান্তি হলেও সেটা বিপদ সীমা ছাড়াচ্ছে না, পুরনো কোনো কাজ যেটা আটকে ছিল সেটা সুসম্পন্ন হবে। মেজাজকে নিয়ন্ত্রণ রাখুন, স্বাস্থ্য দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন আছে, বিশেষত পেটের, দাঁতের ব্যথা যন্ত্রণা এই সমস্ত যদি হয় অতি অবশ্যই ডাক্তার দেখাতে কিন্তু ভুলবেন না। পুরনো কোনো রোগ একটু ভোগাতে পারে বা পুরনো কোনো ব্যথা যন্ত্রণার প্রকোপ বাড়তে পারে, ডাক্তারের সঙ্গে কথা বলে যথাযোগ্য ব্যবস্থা নিন। তাহলে শনিদেবের এই যে বক্রী ভবনের কারণে কন্যা রাশি বা কন্যা লগ্নের বিশেষ ভয় পাওয়ার কিন্তু কারণ নেই। আজ এ পর্যন্তই, নমস্কার।